হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এ আমাদের হাতে যে একটি গাছের পাতা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছের পাতাটি কিন্তু খুবই কার্যকারী একটি গাছের পাতা। তো বন্ধুরা এই গাছের পাতাটি যদি আপনারা <clears throat> নিয়মিত খেতে পারেন, আমাদের টাইম অনুযায়ী যদি আপনারা খেতে পারেন এই গাছের পাতাগুলি, তাহলে অবশ্যই আপনারা অনেক রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা হয়তো যে ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করেছেন, কিন্তু কোনো প্রকার কার্যকারিতা পাচ্ছেন না, এবং আপনাদের যদি কারো ডায়াবেটিক্স হয়ে থাকে, তাহলে বন্ধুরা এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু রাস্তার আশেপাশে কিংবা আপনাদের বাড়ির আশেপাশেই এই গাছের পাতাগুলি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এই গাছের পাতাটি কিন্তু খুবই কার্যকারী একটি গাছের পাতা, এবং এই গাছের পাতাটি প্রত্যেক দিন খালি পেটে সেবন করলে আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই গাছের পাতাটি আপনারা <clears throat> আপনাদের প্রত্যেকটা বাড়িতেই হয়তো এই গাছের পাতাগুলি লতা পাতার মতো হয়ে থাকে, এবং সেই পাতাগুলো আপনারা প্রত্যেক দিন সেবন করলে সকালবেলায় খালি পেটে এই পাতাগুলি সেবন করবেন, তাহলে আপনাদের ডায়াবেটিক্স একদম চিরতরে হারিয়ে যাবে এবং আপনারা খুব সহজেই ডায়াবেটিক্স থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা এভাবে অবশ্যই আপনারা এই গাছের পাতাগুলি সেবন করবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।